আমার বাবা একজন মসজিদের হুজুর বা ইমাম ছিল। আর আমার হাসব্যান্ড এক করব না। Because আমি আমার হাসব্যান্ডকে সময় দেব। সো আমি বিয়ে করলে ভিন্ন লাইফে চলে যাব।
কোন লাইফে যেতে চান? অনেকে তো হুজুরও হয়ে যায়, আপনি কি তা যান?
আমি অ্যাকচুয়ালি ইমামের মেয়ে। আমার বাবা একজন মসজিদের হুজুর বা ইমাম ছিল। তো সেক্ষেত্রে আমি পুরোটাই উল্টা। ছোটবেলা থেকে নিজেকে ভাবতাম যে একজন মডেল হব, নায়িকা হব এবং স্বাধীনভাবে চলবো। সেটা হয়তো গ্রামে থাকতে পারি নাই, এখন পেরেছি because আমি চলে এসেছি।
মানে এটা কি মডেলিং হওয়ার জন্য কি গ্রাম থেকে শহরে চলে আসছে?
রাজশাহীটা ওইরকম আহামরি গ্রাম না, আমি শহরেই বেড়ে উঠেছি। বাট রাজশাহী থেকে ঢাকা আসার জার্নিটাও আমার অনেক কঠিন ছিল। অ্যান্ড ফ্যামিলির কেউ সাপোর্ট করে নাই, শুধু আম্মু সাপোর্ট করেছে। অ্যান্ড যদি বলেছেন যে আমার হাজি বা ভালো হয়ে যেতে হয়, পর্দা করতে হয়, যদি আল্লাহ সেটা কবুল করে, এটা তো খারাপ কিছু না, অবশ্যই করব।
আচ্ছা। যে
আমাকে তো অনেকে বলেছিল তুমি পারবা না, তুমি কিছু করতে পারবা না। বাট আমার কাছে মনে হয়েছে যে না, আমি এখন অনেক কিছু পেয়েছি আলহামদুলিল্লাহ। আমার আম্মুর দোয়াতে আমি অলরেডি মুভিও করছি এবং টিভিসি করেছি এবং এই যে বড় বড় র্যাম্প শোতে কাজ করছি, অনেক বিভিন্ন টিভি চ্যানেলে কাজ করছি। ইচ্ছা শক্তিটা খুব ইম্পর্টেন্ট এবং এর সাথে নিজেকে অনেক বেশি পরিশ্রমী করতে হবে। বসে থাকলে তো কেউ আমাকে কাজে নেবে না।
প্রফেশনে যাই।
আল্লাহ চেয়েছে বলে না, আমার কাছে মনে হয় যে আমার আম্মু অনেক বেশি দোয়া করেছে।
এখন
আর আল্লাহ তো সরাসরি মায়ের দোয়াটা শুনে, সো আপনারা দোয়া করবেন যেন আমি একদিন ওই জায়গায় পৌঁছাতে পারি।
হুম, হুম, হুম। আচ্ছা, সামনে তো সিনেমা করছেন। সিনেমার আসলে গল্পটা কি, কি আপডেটটা কি আসলে?
আমাদের আপডেটটা আসলে বলা যাবে না।
হুম, হুম, হুম।
আমাদের যিনি ডিরেক্টর উনি খুব হিডেন গল্পটা রেখেছে এবং 50% কাজ শেষ, আর বাকি 50% কাজ শেষ হলেই আমাদের মুভি শেষ হয়ে যাবে। দেন বাণিজ্যিকভাবে এটা রিলিজ করবে আর কি।
আচ্ছা, আচ্ছা।
সো এটা থিম বলতে গেলে কি মিষ্টি প্রেমের ছোঁয়া, তো এটাতে তো প্রেম থাকবেই, বাকিটা তো আপনারা হলে যেয়ে দেখবেন।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম, হুম। কবে নাগাদ এই সিনেমা নিয়ে মানে সংবাদ সম্মেলনে?
আসলে দেখা যায় যে অনেক সিনেমার মহরত হয়, বাট সিনেমার কাজ হয় না।
হুম, হুম।
তো আমাদের ক্ষেত্রে একদমই ভিন্ন। আমরা যে নায়ক নায়িকা আছি তারা একদমই নতুন মুখ, আর আমাদের যারা পুরনো পুরনো আর্টিস্ট আছে আমাদের বাবা মার ক্যারেক্টারে, ওনারা হচ্ছে অনেক ওল্ড, তারা অনেক গুণী অভিনেতা বা অভিনেত্রী।
হুম, হুম।
তো এই তো।
আচ্ছা, আচ্ছা। সিনেমা তো করছেন, অভিজ্ঞতা হয়তো হয়েছে। আরো সামনে আসলে বাংলাদেশের কারো সাথে করার ইচ্ছা আছে কিনা?
আমার তো ছোট থেকে ইচ্ছে ছিল শাকিব খান, because আমি যখন মিস এভারগ্রিন বাংলাদেশ বিউটি প্রেজেন্টে ছিলাম, তো তখন সবাই আমাকে আস্ক করেছিল তুমি কার সাথে সিনেমা করতে চাও।
হুম, হুম, হুম।
অনেক মেয়েরা লজ্জা পাচ্ছিল, বাট আমি মন খুলে বলেছিলাম আমি শাকিব খানের সাথে কাজ করবো, because আমার ভালো লাগে তাকে। অ্যান্ড স্ক্রিনে তার সাথে আমি নায়িকা হতে পারি, বা বিভিন্ন দেখা যায় যে সাংবাদিকরা জাস্ট প্রশ্ন করে আপনি কি বেবির মা হতে চান, এটা করা কেন জানি আমার কাছে মনে হয় খুবই ফালতু। আমি তার সাথে সিনেমা করতেই পারি, তাই বলে কি তার সাথে মা হয়ে যাব?
ঠিক আছে, thank you.
Thank.
শেষ।